দেখতে পাচ্ছ, আমি এখন বানাবো হচ্ছে চাউমিন। মানে হচ্ছে এখন দুপুরবেলা চাউমিন বানাবো অল্প করে। তো দুপুরের মানে খাওয়ার কিছুই নেই, ওই জন্য চাউমিনটা বানাচ্ছি। তারপর একটু মানে বিকাল রাত্রিতে আমি আবার বানাবো হচ্ছে ভাত রান্না করব। সকালে রান্না করেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, এখানে কড়াইতে আমি আলু ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেলে তারপর এটার সাথে দিব শসা, পেঁয়াজ এখানে কাটা আছে। আর এখানে দিব হচ্ছে পেঁয়াজ কাটা আছে, দেখতে পাচ্ছ। চাউমিন। তো গাইস, এটার মধ্যে চাউমিন আছে, খুলে দেখাচ্ছি। আর আমরা হচ্ছে আজকে শপিং মলে গিয়েছিলাম শপিং করতে। তো অনেকগুলো শপিং করেছি, জামা কাপড় থেকে যাবতীয় সংসারে যত জিনিসপত্র লাগে সব আমি 6 মাসের জন্য শপিং করে নিয়ে এসেছি। তো তোমাদের ওই ভিডিওটি পরে আমি শেয়ার করছি। তো আপাতত তোমরা এই রান্নার একটু ছোট্ট একটু ব্লগটা শুধু দেখে নাও চটপট করে। আর দেখতে পাচ্ছ চাউমিনের প্যাকেট খুলে গেছে। তো চাউমিনটা বানাবো, আর প্রচণ্ড মানে খিদে পেয়েছে সবারই, বানিয়ে চটপট দেখে খেতে দিব। তারপর আমি আবার তোমাদের ভিডিও পরে শেয়ার করছি। আপাতত এই ভিডিওটাই তোমরা দেখতে থাকো।